তো গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তা এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম, জানি না কতদূর করতে পারবো, তাও শুরু করলাম। আর এদিকে দেখো সাইকেল চালিয়ে আসলো এই মাত্র, দেখো ঘাইমে কি অবস্থা।
চুলগুলো খাড়া খাড়া হয়েছে।
ঘাইমে এদিক দিয়ে ঝোল জল পড়তেছে। দেখো এই গরমের মধ্যে এতক্ষণ সাইকেল চালালো।
সাইকেল চালানি তো আসো দেখাচ্ছি তোমায়।
কি করলা তাহলে? কি করলা বলো তো আমাকে?
ওই দেখো
কি ও ক্লিপ লাগাইছো জামা কাপড়ে?
সাইকেল উঠেছে
তাই? ও আচ্ছা, জামা কাপড়ে ক্লিপ লাগাইলো।
মেলায় একদম।
ভালো করছো, খুব ভালো। তো সমস্ত কাজবাজি শেষ। এদিকে অনেকগুলো জামা কাপড় রয়েছে, এই যে জামা কাপড়গুলো বিছানার উপরে, এগুলোকে সব ভাঁজ করতে হবে, গুছাতে হবে। আর রান্না আজকে তেমন কিছুই করিনি। রান্না করেছি হচ্ছে ডাল করেছি, ডাল, মুসুরির ডাল, পাঁপড় ভাজা। আর দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে, হ্যাঁ। তো এই যে দেখো, এই যে ঢেঁকি শাক ভাজা, হ্যাঁ, ডাল, এই যে, আর পাঁপড় ভাজা।
মা এখন কি হবে? এখন কি হবে মা?
আর হচ্ছে
মা তুমি এখন কিভাবে বাকি কাজগুলো করবা?
কেন,
এই বাসনটা মাজবে না?
হ্যাঁ
এই এখন আবার জল গেছে গা।
তাই।
হ্যাঁ
দেখো ফ্রিজের মধ্যে কতগুলো ভাত, হলো কালকের ভাত।
ও মাম জল দিতে বলতেছে। হ্যাঁ, মাম তো গেছে এখন। আমি তো এখানে এসে দাঁড়াই।
তো এই যে কালকের এক পিস বোয়াল মাছ আর ঝোল রয়েছে, তো এই দিয়েই দুপুরের খাওয়া দাওয়াটা হবে। আর এখন যেটা করব,
এখন আবার
এই দেখো এটা কি বলো তো, এটা দিয়ে বানাবো হচ্ছে আইসক্রিম। তো এখন বানাবো হচ্ছে আইসক্রিম। আইসক্রিমের জন্য এটাকে সব কিছু দিয়ে কিন্তু রেডি করে রেখেছি। আমের আইসক্রিম বানাবো। তো এটা এখন ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। তো চলো এটাকে আইসক্রিম বোলের মধ্যে ঢেলে দিই। সোনা নাও, ওগুলোকে নাও,
মা এটা নি, এটাই ধরবো।
এটা ধুইছো?
হ্যাঁ ধুয়ে আনছি তো মা।
ঠিক আছে, নিয়ে আসো।
ঠিক আছে।
তো অনেক দিন ধরেই না আইসক্রিম আইসক্রিম করছে যে মা কবে আইসক্রিম বানাবো, একদিন বানাও।
তো আজকে ভাবলাম যে না আজকে বানাই।
মোর জিনিসটা আছে এখানে বানাই,
বাবা চোখটা চুলকাচ্ছে রে।
তার মানে মা
না দাঁড়াও,
জল জল হয়ে গেছে।
দারুণ হয়েছে কিন্তু আমের আইসক্রিমটা, মনে হচ্ছে খুব ভালো হবে।
এটা ঢেলে দিচ্ছি না,
একটাই আম ছিল, একটা আম দিয়ে বানিয়েছি, হাফ লিটার দুধ আর একটা আম দিয়ে। দাঁড়াও,
এটা এরপরে দিবা।
আগে এটাতে দেই।
এটা তো অনেক লাগবে, এটাই দেখি আগে এটা হয় নাকি। এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে না মা? লাস্টেরটা আমি দিব, হ্যাঁ।
আচ্ছা তুমি বড়টাতে ঢাইলো, হ্যাঁ এগুলো ছোট তো পড়ে যাবে।
আর হাঁড়িটা তো ঢালবো,
আগে দেখি কতটুকু হয়।
যেটুকু হবে হোক না। পাপা তো আজ দেখে অবাক হয়ে যাবে।
তাই
হ্যাঁ
এটাকে আজকে ফ্রিজে ঢুকায় রাখবো।
এটা দিয়ে দিই একটা,
না বাবা এটা দেয় না, এটাই দাও। তো মনে হয় লাগবে না
এখন আমার তো মনে হয় লাগবে এই যে এইটার জন্য।
এটার জন্য।
হ্যাঁ এটার জন্য একটা তো লাগবেই। এটা এত বড় খ্যাপ, দেখো কইটুকু হয়, কইটুকু ঢুকে দেখো তুমি।
সুন্দর বেরোইছে না এইভাবে।
আজকে মানে শেষ না
হ্যাঁ এটাতেই মনে হয় হয়ে যাবে, আর লাগবে না, একদম মাপ মতো।
মা? আর যেটুকু আছে ওইটুকু দাও না, আমি দেবো।
হবে না, এই দেখ।
আমার জন্য লাগলো না, আমি দিব
আচ্ছা এই যে এটার মধ্যে একটু কম আছে, এটার মধ্যে তুমি দিয়ে ভরে দাও এইটুকু। এনো এনো দাও দাও।
দিব না।
আচ্ছা নাও, কোনটাতে নিবা তুমি, কোনটাতে? এটার মধ্যে, এটাতে নাও, দাও।
হুম হুম দাও
এটা এটা পুরোটা একদম ভালো করে দিয়ে দাও। দুধটাকে অনেকক্ষণ জাল দিয়েছি, জাল দিয়ে দিয়ে একদম ঘন করে নিয়েছি অনেকটা।
অনেকটা, এই জন্যই তো শুকিয়ে গেছে।
হ্যাঁ ওরকম করলেই তো টেস্ট হবে বেশি। আমি ওটা তোমাকে করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, এটা তো পুরোটা ভরবে না সোনা।
এটা পুরা ভরতে জানো না, করতেই হবে।
যেন ভরে।
ভরবে না তো, কি করে ভরবে? আর তো নেই, আরেকদিন বানাবো। হ্যাঁ
আরেকদিন দুইটা আম দিয়ে বানাবো, তিনটা আম, তিনটা।
আচ্ছা,
এটা কেটে করছে
এই যে এটার ভিতরে এরকমই থাক। হ্যাঁ
না, একটা এইভাবে দিই না প্লিজ।
তো চলো এখন এটাকে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকাই।
চলো চলো যাচ্ছি মা।
আসো, এই যে,
এই যে আমাদের ডিপ ফ্রিজ
হ্যাঁ এটাকে একটু বাড়িয়ে রাখি, ব্যাস এখন বন্ধ করে দিই, কালকে একদম বের করবো।
বাড়িয়ে দাও। এই নাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আমরা আমাদের আইসক্রিম বানানো হয়ে গেছে। আমার সোনা আইসক্রিম খাবে। আমার সোনা আইসক্রিম খাবে না বাবা?
হুম।
কবে থেকে খালি বলে মা আইসক্রিম বানাবো, মা আইসক্রিম বানাবো। দেখে দেখি চুলো টানলো। আজকে আমার সোনার জন্য আইসক্রিম বানালাম, আমার সোনার জন্য। ফ্যানটা চালাই। হ্যাঁ ফ্যানটা চালালাম।
মা আজকে ঘুমাবো।
হ্যাঁ না বাবা, পড়তে যেতে হবে না, পড়তে যেতে হবে তো। শনিবারই ছুটি, রবিবারই ছুটি, তাই না?
হোমওয়ার্ক বলো বলো,
হোমওয়ার্কগুলো করো। হ্যাঁ তুমি তো হোমওয়ার্কগুলো করো নাই আজকে, হোমওয়ার্কগুলো করে নাও এখন বসে বসে। হ্যাঁ তারপরে ভাত দিব, ভাত খাবা।
উপরে পড়তে যাবো।
হ্যাঁ 12 মান্থ।
শুধু এটাই লিখছে।
হ্যাঁ 12 মান্থ কোনটা বলো তো? January, February month.
January, February, March, April, May, July, August, September, October, November, December.
হ্যাঁ ঠিক আছে, ওটা করো। আর যোগ, যোগ অঙ্ক, তাই তো? আর সাতের ঘরের নাম ওটা, ঠিক আছে করো। আমি এদিকে জামা কাপড়গুলো এখন ভাঁজ করি, তারপরে তোমাদের সাথে আসছি কথা বলতে। তো এখন মামামের জন্য ভাত বাড়ি, ওর বাবার আসতে আর 1 ঘন্টা টাইম লাগবে, তো ওকে ভাতটা আগে খাইয়ে দিই। এর মধ্যে লবণ, তো এই যে মাম্মার জন্য ভাত নিয়ে আসলাম, এখন ওকে খাওয়া। আমার পুরো হিচকি উঠছে অনেকক্ষণ ধরে। তো ওকে এখন খাওয়াই, খাওয়াই দাওয়াই তারপরে পড়তে দিয়ে আসবো। একটু জল খাই। আসো বসো বসো। না না না, পাপড় ভাজা। ও
পানি দাও।
তো মামামকে খাওয়ানো হয়ে গেল, এখন মামাম রেডি হবে আর আমি ওর ব্যাগটাকে গুছিয়ে দিব। এই জামাটা পরে যাবে।
তুমি বলতে
ও না, অত করো বাইন্ধে দেবো বেশিটা
দাও না না
বাঁধবো না। কি অবস্থা মুখের? হ্যাঁ, মুখের কি অবস্থা? ওরে বাবারে, ভূত, সাদা ভূত। ও বাপরে, কত পাউডার লাগাইছে দেখো। মামা একদম ভূত লাগছে তো মুখটা, জানিস?
এখন বানাই দিবে।
কি পড়বা পড়ো। তো মামা একা একাই সাজুগুজু করে, তারপরে কিন্তু পড়তে যায়। এই দেখো, টাটা সোনা।
টাটা।
এই যে পড়তে যাচ্ছে। তো মামামকে পড়তে দিয়ে চলে আসলাম ঘরে। আর এখন আমি কি করব, এখন বসে থাকবো। ওর বাবা বললো আসবে খেতে, কখন আসে দেখি, আসলে পরে একসঙ্গেই খাবো। ততক্ষণ না হয় আমি এখন একটু টিভি দেখবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? আর ভিডিও না তেমনভাবে করতেও পারছি না, জানো তো, সত্যি কথা বলতে আমার দ্বারা হচ্ছে না, কারণ বুঝতেই পারছো একা একা একটা বাচ্চা নিয়ে কেউ একটু ক্যামেরা করে দেওয়ার কেউ নেই। তার মধ্যে পরিস্থিতি এমন না, মানে ভিডিও শুরু করি, অনেক সময় ভিডিও করি, সেই ভিডিও আমি ডিলিট করে দিই, কারণ ওই ভিডিওটা দেওয়ার মতো থাকে না, এরকম পরিস্থিতি হয়ে যায়। তো যাই হোক, এইভাবেই দেখি কতদিন করতে পারি।
শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো তোমরা। এর থেকে বেশি আর কিচ্ছু বলার নেই আমার। তো চলো থেকে সবাই, টাটা।